হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Babli, welcome to new blog. তো আজ আমি গাছে এখনও পানি দিইনি, আগে একটু আমার বট গাছটায় পানি দিয়ে নিব। আজ সকালে আমি কি দিয়ে নাস্তা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি আমি আমার নাস্তার ডালা নিয়ে। দেখেন আমার নাস্তায় কি কি আছে। কড়া লিকারের দুধ চা, হাত পুড়ে গেল। কি কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। আজ আমি নাস্তায় রেখেছি একটা ডিম পোচ, আলু ভাজি, দুইটা খেজুর, দুইটা রুটি, আর এই যে আমার কড়া লিকারের দুধ চা। দুধ চা আমি সকালে খাই না, লাল চাই খাই। তো আজকে রুটি দিয়ে খাবো বিধায় আমি দুধ চাটাই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।